আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আপডেট সংবাদে। শুরুতে সংবাদ শিরোনাম, এরপরে বিস্তারিত। প্রয়োজনে আবারও ইরানে হামলা করবে যুক্তরাষ্ট্র, হুঁশিয়ারি ট্রাম্পের। এদিকে দক্ষিণ ও পশ্চিম গাজা ইসরায়েলের স্থল অভিযান শুরু। জানাবো পারমাণবিক সমৃদ্ধকরণ প্রসঙ্গে ইরানের সিদ্ধান্ত জানালেন আরাগচি। এদিকে খাবারে বিষক্রিয়া, অসুস্থ হয়ে বাড়িতে নেতানিয়াহু। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলি হামলার আশঙ্কায় ইরান, ইরাককে সতর্কবার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরানে আবারও হামলার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় ওয়াশিংটনের হামলায় মারাত্মক ক্ষতি হওয়া সম্পর্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যের জবাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই হুমকি দেন। তিনি বলেছেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র আবারও ইরানে হামলা চালাবে। সোমবার রাতে ট্রাম্প ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে ক্ষতি খুবই গুরুতর এবং স্থাপনা ধ্বংস হয়েছে বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন। অবশ্যই ঠিক যেমন আমি বলেছিলাম, প্রয়োজনে আবারও তা করব। ট্রাম্প সিএনএনকে প্রাথমিক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খবর প্রকাশের জন্য আক্রমণ করেন। সিএনএন এক প্রতিবেদনে দাবি করেছিল, গত মাসে মার্কিন হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি। ট্রাম্প লিখেছেন, ব্রেট বেয়ারের সাক্ষাৎকারের অনুসারে ভুয়া খবর দেওয়ায় সিএনএনের উচিত অবিলম্বে তাদের ভুয়া প্রতিবেদককে বরখাস্ত করা, সে সঙ্গে আমার এবং ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে ধ্বংস করা মহান পাইলটদের কাছে ক্ষমা চাওয়া। এর আগে ইরান পারমাণবিক সমৃদ্ধকরণ প্রকল্প থেকে সরে আসবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ইরানের দৃঢ় সিদ্ধান্তটি জানান। মঙ্গলবার the Times of ইসরায়েলের সেই সাক্ষাৎকারে বরাতে জানায়, সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধে ওয়াশিংটন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালিয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এ তথ্য আরাগচি স্বীকার করে নেন, তবে বলেন, তেহরান তার পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি থেকে বিরত থাকতে পারে না, ইরান হাল ছেড়ে দেবে না। তিনি বলেন, সমৃদ্ধকরণ আপাতত বন্ধ করা হয়েছে কারণ ক্ষতির পরিমাণ ব্যাপক, তবে স্পষ্টতই আমরা সমৃদ্ধকরণ ত্যাগ করতে পারি না, কারণ এটি আমাদের নিজস্ব বিজ্ঞানীদের একটি অর্জন। এখন তার চেয়েও বেশি এটি আমাদের জাতীয় গর্বের প্রশ্ন। দক্ষিণ ও পশ্চিম গাজায় ইসরায়েলের স্থল অভিযান শুরু। ইসরায়েল হামাস যুদ্ধের ২১তম মাসে এসে প্রথমবারের মতো দক্ষিণ ও পশ্চিম গাজায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। সোমবার সকাল থেকে শুরু হওয়া এই অভিযানে ইসরায়েলি ট্যাঙ্ক ও সেনাবাহিনী শহরে ঢুকে পড়ে, যেখানে এর আগে কখনো স্থল অভিযানের ঘটনা ঘটেনি। ইসরায়েলি গণমাধ্যম, আন্তর্জাতিক ত্রাণ সংস্থা ও প্রত্যক্ষদর্শীরা বিষয়টি নিশ্চিত করেছে। সিএনএনের খবরে বলা হয়েছে, ইসরায়েল ডিফেন্স ফোর্স বা আইডিএফ আনুষ্ঠানিক মন্তব্য না করলেও ইসরায়েল আর্মি রেডিও জানিয়েছে, গোতানি ব্রিগেড নামের একটি ইউনিট দেইর আল বালার দক্ষিণাঞ্চলে স্থল অভিযান শুরু করেছে। এর আগে রাতভর ওই এলাকায় বিমান হামলা ও আর্টিলারি গোলাবর্ষণ চালানো হয়। প্রাথমিকভাবে একটি মাত্র ব্রিগেড এই অভিযানে অংশ নিচ্ছে বলে জানা গেছে এবং এই অভিযান কয়েক সপ্তাহ ধরে চলতে পারে বলে উল্লেখ করা হয়েছে।
অভিযানের আগের দিন রোববার ইসরায়েলি সেনাবাহিনী প্রায় ৬ বর্গ কিলোমিটার এলাকা খালি করতে ফিলিস্তিনিদের নির্দেশ দেয় এবং দেইর আল বালা শহরের আকাশে হাজার হাজার সতর্কবার্তা ছুড়ে দেয়। তবে কোথায় সরে যেতে হবে সে বিষয়ে কোনো বিকল্প বা আশ্রয়স্থল নির্দেশনা দেওয়া হয়নি। ইসরায়েলি সেনাবাহিনী আরবি ভাষার মুখপাত্র জানান, এই এলাকায় শত্রুদের ক্ষমতা এবং সন্ত্রাসী অবকাঠামো ধ্বংসে জোরালো অভিযান চলছে এবং ইসরায়েল এমন জায়গাগুলোতে প্রবেশ করছে যেখানে আগে কখনো অভিযান পরিচালিত হয়নি। ইসরায়েলি গণমাধ্যমে বলা হচ্ছে, এর আগে দেইর আল বালা স্থল অভিযান নিয়ে সেনাবাহিনীর ভেতরে দ্বিধা ছিল। ধারণা করা হয় সেখানে এখনও জীবিত কিছু ইসরায়েলি জিম্মি থাকতে পারে, যাদের জীবন হুমকিতে পড়তে পারে এমন আশঙ্কা থেকেই এলাকা এড়িয়ে চলছিল সেনাবাহিনী। জিম্মিদের পরিবারের একটি ফোরাম সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা এই অভিযানে উদ্বিগ্ন এবং সরকারের কাছে ব্যাখ্যা দাবি করেছে। দেইর আল বালা অভিযানে জিম্মিদের জীবনের ঝুঁকি কতটা বিবেচনা রাখা হয়েছে তা জানতে চান তারা। আন্তর্জাতিক স্বাস্থ্য সহায়তাকারী সংস্থা এপি জানিয়েছে, ইসরায়েল সোমবার সকালে দেইর আল বালা এলাকায় স্থল ও বিমান হামলা শুরু করে। সংস্থার গাজা কার্যালয়ের মুখপাত্র মাই এলাওয়েদা জানান, অবস্থা চরম সংকটজনক, আমাদের অফিসের চারপাশে গোলাবর্ষণ চলছে, মাত্র ৪০০ মিটার দূরে সামরিক যান মোতায়েন রয়েছে। সিএনএনের সঙ্গে কথা বলেন পালিয়ে আসা কিছু বাসিন্দা। কে বলেন, আমরা বিস্মিত হয়ে দেখি ট্যাঙ্কগুলো সরাসরি আমাদের দিকে এগিয়ে আসছে, কোনো পূর্বাভাস ছিল না। চার সন্তান হারানো এক ফিলিস্তিনি মা বলেন, আমি এরই মধ্যে তিনবার গৃহচ্যুত হয়েছি, আজ আবারও নতুন করে শুরু। অন্য এক বাসিন্দা মোহাম্মদ আবু আমুজ বলেন, রাতভর গোলাবর্ষণ আর বোমা হামলা হয়েছে আমাদের ওপর, তারা শুধু বলেছে চলে যাও, কিন্তু কোথায় যাব। পারমাণবিক সমৃদ্ধকরণের প্রসঙ্গে ইরানের সিদ্ধান্ত জানালেন আরাগচি। ইরান পারমাণবিক সমৃদ্ধকরণ প্রকল্প থেকে সরে আসবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি ইরানের দৃঢ় সিদ্ধান্তটি জানান। মঙ্গলবার the Times of Israel সেই সাক্ষাৎকারের বরাতে জানায়, সাম্প্রতিক ইসরায়েল ইরান যুদ্ধে ওয়াশিংটন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলা চালিয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। এ তথ্য আরাগচি স্বীকার করে নেন, তবে বলেন তেহরান তার পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি থেকে বিরত থাকতে পারে না, ইরান হাল ছেড়ে দেবে না। তিনি বলেন, সমৃদ্ধকরণ আপাতত বন্ধ করা হয়েছে কারণ ক্ষতির পরিমাণ ব্যাপক, তবে স্পষ্টতই আমরা সমৃদ্ধকরণ ত্যাগ করতে পারি না, কারণ এটি আমাদের নিজস্ব বিজ্ঞানীদের একটি অর্জন, এখন তার চেয়েও বেশি এটি জাতীয় গর্বের প্রশ্ন। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হঠাৎ করেই মস্কোয় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা আলী লারিজানির সঙ্গে বৈঠক করেছেন। ক্রেমলিনের বরাতে জানানো হয়েছে, বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ভূরাজনৈতিক পরিস্থিতি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, লারিজানি ইরানের পারমাণবিক ফাইল ও আঞ্চলিক অগ্রগতির সর্বশেষ আপডেট পুতিনকে জানান। জবাবে পুতিন আঞ্চলিক স্থিতিশীলতার পক্ষে রাশিয়ার দীর্ঘদিনের অবস্থান পুনর্ব্যক্ত করেন এবং পারমাণবিক উত্তেজনা রাজনৈতিকভাবে মেটানোর আহ্বান জানান। সম্প্রতি কিছু আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করেছিল, পুতিন নাকি তেহরানকে একটি যুক্তরাষ্ট্র সমর্থিত চুক্তি গ্রহণে উৎসাহিত করেছেন, যা ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করতে চায়। তবে রাশিয়া এ দাবিকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে।
এছাড়া ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনার নতুন রাউন্ডের সংখ্যা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের কুদস ফোর্সের কমান্ডার ইসমাইল কানি ইরানের মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোকে সম্ভাব্য ইসরায়েলি বিমান হামলার বিষয়ে সতর্ক করেছেন। সম্প্রতি বাগদাদে ইরানপন্থী মিলিশিয়া নেতাদের সঙ্গে বৈঠক করেন কানি। এদিকে বিরল ও সরাসরি হস্তক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ইরাকের অভ্যন্তরে ইসরায়েলি হামলার আশঙ্কা সম্পর্কে তেহরান উদ্বিগ্ন রয়েছে। খাবারে বিষক্রিয়া, অসুস্থ হয়ে বাড়িতে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খাদ্যে বিষক্রিয়ায় আক্রান্ত হয়েছেন। পুরোপুরি সেরে ওঠার জন্য আগামী 3 দিন তিনি নিজের বাড়িতে বসে দাপ্তরিক কাজ চালিয়ে যাবেন। গতকাল রোববার নেতানিয়াহুর দপ্তরের বরাত দিয়ে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে জানায়, নেতানিয়াহু গত রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। বিবৃতিতে আরও জানানো হয়, ইসরায়েলের দীর্ঘদিনের নেতা পানিশূন্যতা ও অস্ত্রের প্রদাহে ভুগছেন। এই শারীরিক সমস্যা থেকে সেরে উঠতে চিকিৎসকের পরামর্শে তিনি স্যালাইন নিচ্ছেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী আগামী 3 দিন বাড়িতে বিশ্রাম নেবেন এবং সেখান থেকেই রাষ্ট্রীয় দায়িত্ব সামলাবেন। ইসরায়েলের প্রধানমন্ত্রীর দেহে 2023 সালে একটি পেসমেকার বসানো হয়েছিল। গত বছরের ডিসেম্বরে ইসরায়েলি হামলার আশঙ্কায় ইরান ইরাককে সতর্কবার্তা। ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনায় নতুন রাউন্ডের সংখ্যা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের কুদস ফোর্সের কমান্ডার ইসমাইল কানি ইরাকের মিত্র সশস্ত্র গোষ্ঠীগুলোকে সম্ভাব্য ইসরায়েলি বিমান হামলার বিষয়ে সতর্ক করেছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক লং ওয়ার জার্নালের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি বাগদাদে ইরানপন্থী মিলিশিয়া নেতাদের সঙ্গে বৈঠক করেন কানি। এটিকে বিরল ও সরাসরি হস্তক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ইরাকের অভ্যন্তরে ইসরায়েলি হামলার আশঙ্কা সম্পর্কে তেহরান উদ্বিগ্ন রয়েছে। ইরানপন্থী গোষ্ঠীগুলোর মধ্যে রয়েছে আসাব আহল আল হাক, হারাকাত হেজবুল্লাহ আল নুজাবা, কাতাইব হেজবুল্লাহ ও কাতাইব সাইদ আল সোহাদা। তারা সম্প্রতি ইরানের প্রতি সমর্থন জানালেও এখন পর্যন্ত ইরান ইসরায়েল সংঘাতে সরাসরি সক্রিয় অংশ নেয়নি। বিশ্লেষকদের মতে এই সংযমের কারণ তেহরানের ইরাকের রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ সংরক্ষণ। প্রতিবেশী দেশটি ইরানের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক করিডোর হিসেবে ব্যবহৃত হয়, যেখানে প্রতি বছর আনুমানিক $1 বিলিয়ন অবৈধ তেল আয়ের যোগান আসে। এছাড়া দেশটির বিভিন্ন মন্ত্রণালয় খাতে এসব সশস্ত্র গোষ্ঠীর প্রভাব রয়েছে। সম্প্রতি 12 দিনের যুদ্ধের সময় ইরাকের মাটিতে খুব কম হামলা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল আনাল আসাদ ঘাঁটি এবং এরবিলের মার্কিন কনসুলেটের উপর ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। তবে এসব হামলায় দায়িত্ব কেউ স্বীকার করেনি। যদিও যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিরোধী বক্তব্য দেওয়া হয়েছে বারবার, তবুও সশস্ত্র গোষ্ঠীগুলো এখনও নিজেদের অংশগ্রহণকে মূলত বক্তব্য আর বিবৃতির মধ্যেই সীমাবদ্ধ রেখেছেন।